এদের কিছু কালার দেখাই। বাংলাদেশে এই কালারগুলার কোয়েল পাখি দেখছেন কিনা আমি জানি না। এই যে দেখেন, এবং সাইজেও যে একেবারে ছোট হবে তেমন নয়। দেখেন সাইজ দেখেন এবং কালার দেখেন, মাশাআল্লাহ। এটারে বলা হয় মাল্টি কালার কটনিক্স। এদের গলার নিচে হবে সাদা আর উপরের কালারটা হবে বিভিন্ন কালার। এটার উপরে ব্ল্যাক আছে এবং গলার নিচে সাদা। দেখেন আমার হাতে এই যে ব্যতিক্রম একটা পাখির মতো দেখতে একটা পাখি দেখতে পাচ্ছেন, এটা পাখি না, এটা হচ্ছে কোয়েল পাখি। এটা কিন্তু ডানা থাকা সত্ত্বেও উঠতে পারে না। এমন অনেকগুলো পাখি আমরা দেখাইছি ইতিপূর্বে, কিন্তু এটা একটু ব্যতিক্রম। এদের ঠোঁটটা দেখেন, আর এভাবে দেখলে বাস্তবে দেখলে অবশ্যই এটা পাখির মতো মনে হবে। দেখেন কালো ঠোঁট, অনেকে বাস্তবে বব হোয়াইট কোয়েল দেখছেন, এটা কিন্তু বব হোয়াইট কোয়েল না। যারা চাচ্ছেন যে বাড়িতে পাখি অল্প কয়টা পাখি রেখে ডিম খাবেন আর ডিম খাবেন এমন যদি আশা করে থাকেন, তাহলে একমাত্র এই পাখিটাই করতে পারেন। এটা আমরা বাংলাদেশে নতুনভাবে সংগ্রহ করছি এবং এটা সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা, আমি দুইটা পাখি আলাদা করে গবেষণা করছি যে প্রতিনিয়ত ডিম এবং এটা উঠতে পারবে না। এটাও যদি বাচ্চাদেরকে কিনা দেন, এভাবে যদি ছেড়ে দেন, একটা পাখি উড়ে চলে যাবে না। যেটা এটা রাখছি মাটিতে খামসাবে, কোনো পাখি এগুলো উড়ে যাওয়ার কোনো ভয় নাই, যে কোনো পরিবেশে পুষতে পারেন এবং এটা প্রতিনিয়ত এদের থেকে ডিম পাবেন। এবং অনেকে আছে যে কালার প্রেমী।